স্ট্রোক কথাটির সঙ্গে অনেকেই পরিচিত। পরিচিতদের মধ্যে আমরা প্রায়শই শুনতে পাই কারো না কারো এই স্ট্রোক হয়েছে, কিন্তু আমরা স্ট্রোকের সিনড্রোমগুলো কি তা জানি না। শীতকাল বাড়ার সঙ্গে সঙ্গে স্ট্রোক হওয়ার প্রবণতাও বাড়তে থাকে, কিন্তু কেন? এই বিষয় নিয়েই আজকে আলোচনা করছেন বিশিষ্ট consultant neurologist doctor Madhuparna Pal. তার থেকে আজকে আমরা জেনে নেব এই ধরনের সমস্যা শীতকালে কেন বাড়ে, স্ট্রোক হওয়ার আগের লক্ষণগুলি বা কী কী, এবং এই ধরনের ঘটনা হঠাৎ করে ঘটলে কী ধরনের সাবধানতা অবলম্বন করা যায়।
নমস্কার, আমি doctor Madhuparna Pal, consultant neurologist, Dishan hospital, Kolkata. আজ আমরা শীতকালে স্ট্রোক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই স্ট্রোক কি। স্ট্রোক হলো একটি নিউরোলজিক্যাল কন্ডিশন যেখানে হঠাৎ মাথায় রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং তার ফলে বডির একটা পার্ট হয়তো কাজ করে না। তো স্ট্রোকের সিমটমসগুলো আমরা একটা শব্দ যেমন বি ফাস্ট এইটা দিয়ে মনে রাখি। এর মধ্যে বিটা কি? বি মানে হচ্ছে লস অফ ব্যালেন্স, মানে হঠাৎ কেউ হাঁটতে হাঁটতে সে আর হাঁটতে পারছে না, তো সেটা হচ্ছে বি। ইটা কি? ই মানে I symptoms, হঠাৎ কারো চোখে দেখা বন্ধ হয়ে গেল। BEF, F মানে কি? ফেসিয়াল ডিভিয়েশন, মানে হঠাৎ যেন মুখটা কারোর বেঁকে গেল। এ মানে আর্ম উইকনেস, কাজ করতে করতে এক হাত কাজ করা বন্ধ করে দিল। এস মানে কি? স্পিচ, কথা বলতে বলতে যেন কথাটা হঠাৎ জড়িয়ে গেল বা কথা বলা একদম বন্ধ হয়ে গেল। তো লাস্টলি টি, তো বি ফার্স্টের যে টিটা আছে, টিটা হচ্ছে টাইম। টাইম মানে কি? এই যে স্ট্রোকের সিমটমসগুলো, সেটা যদি আমরা ঠিক টাইমে ডায়াগনোজ করতে পারি, তাহলে দেখা গেছে স্ট্রোকের কিছু মেডিসিন আছে, সেগুলো দিলে এই সিমটমসগুলো আবার নর্মাল হয়ে যায়। যদি আশেপাশে কারোর হঠাৎ এই সিমটমস দেখা যায়, তখন আমরা তৎক্ষণাৎ অ্যাডভাইস করি পেশেন্টকে কোনো স্ট্রোক রেডি হসপিটালে নিয়ে যেতে, যেখানে আমরা মাথার কিছু পরীক্ষা যেমন সিটি স্ক্যান কি এমআরআই করে সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট শুরু করি। যদি 4.5 ঘন্টার মধ্যে কোনো স্ট্রোক রেডি হসপিটালে পেশেন্ট পৌঁছাতে পারে, তাহলে কিছু পার্টিকুলার ইঞ্জেকশন আছে, সেটা দিয়ে স্ট্রোকের যে ক্লট হয়ে যায় রক্তের শিরার মধ্যে রক্ত, তো সেই ক্লটটাকে আমরা গলাতে পারি। এছাড়াও স্ট্রোক আর একটা কারণে হতে পারে, যেটাকে বলা হয় হেমারেজিক স্ট্রোক। প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক, রক্তের শিরার মধ্যে ব্লাড ক্লট বেঁধে যাওয়ার জন্যে হয়। দ্বিতীয়ত হয় হচ্ছে হেমারেজিক স্ট্রোক, হঠাৎ প্রেশার বেড়ে গিয়ে মাথায় রক্তের শিরা ছিঁড়ে গিয়ে যে স্ট্রোক হয় তাকে বলা হয় হেমারেজিক স্ট্রোক।
তো এই যে স্ট্রোক হচ্ছে, সেই স্ট্রোকের বিভিন্ন কারণ হয়। যেমন কারোর যদি খুব হাই ব্লাড প্রেশার থাকে তার স্ট্রোক হতে পারে। কারোর যদি আনকন্ট্রোল সুগার থাকে, ডায়াবেটিস যাদের, তাদের যদি আনকন্ট্রোল সুগার থাকে তাহলে স্ট্রোক হতে পারে। তারপরে কারোর যদি হার্টের সমস্যা থাকে তার স্ট্রোক হতে পারে। কারোর যদি কোলেস্টেরলের সমস্যা থাকে, খুব হাই কোলেস্টেরল হয়, তার স্ট্রোক হতে পারে। বা কারোর যদি কিছু অ্যাবনর্মাল হ্যাবিট থাকে, যেমন ধরুন কিছু ড্রাগ নেওয়ার হ্যাবিট, যেমন কোকেন জাতীয় কিছু ড্রাগ, বা কেউ যদি খুব চেন স্মোকার হয়, খুব বেশি স্মোকিং করে বা খুব বেশি অ্যালকোহল খায়, তারও স্ট্রোক হতে পারে। তো স্ট্রোকের বিভিন্ন কারণ আমরা দেখতে পাচ্ছি। তো এই স্ট্রোক সবসময় আমাদের মনে রাখতে হবে একটা ট্রিটেবল কন্ডিশন। তার মানে কি, যদি যথার্থ সময় আমরা স্ট্রোকের সিমটমসগুলো জানতে পারি, তাহলে আমরা যদি পেশেন্টকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাই, তাহলে সিমটমসগুলো কিন্তু আগের মতো আবার পেশেন্ট আগের মতো নর্মাল হয়ে যায়, সিমটমসগুলো ঠিক হয়ে যায়। তো এই যে স্ট্রোক বললাম, এটা কিন্তু শীতকালে অনেক বেড়ে যায়। সামনে আমাদের শীতকাল আসছে, তাই আমাদের কিছু প্রিকশনও নিতে হবে। শীতকালে দেখা গেছে বডিতে ব্লাড প্রেশার যাদের থাকে, ব্লাড প্রেশার একটা বাড়ার প্রবণতা থাকে। তো সেই জন্যে শীতকালে ব্লাড প্রেশার মাঝে মাঝেই চেক করান এবং যাকেই আপনি দেখাচ্ছেন সেই ডাক্তারের কাছে গিয়ে দরকার হয় ব্লাড প্রেশারের ওষুধ বাড়াতে হলে সেটা বাড়িয়ে নিয়ে আসুন এবং সেই মতো খান। তাছাড়া কি স্ট্রোকে শীতকালে দেখা গেছে যে সুগার লেভেলও বাড়তে পারে, কারণ আমাদের বাঙালিদের মধ্যে খাওয়ার একটা হ্যাবিটও চেঞ্জ হয়ে যায় শীতকালে। অবভিয়াসলি তখন দেখা গেছে মিষ্টি এইসব খাওয়া অনেক বেড়ে যায় শীতকালে, সেখান থেকে সুগার যাদের থাকে সুগারও অনেক বেড়ে যেতে পারে। আর সেই কারণে যাদের সুগার আছে শীতকালে মাঝে মাঝেই সুগার চেক করান এবং দরকার হলে আপনার ডাক্তারের কাছে গিয়ে সুগারের ওষুধের ডোজও বাড়ান। তাছাড়া শীতকালে যে যারা রেগুলার এক্সারসাইজ করে, সকালে হয়তো মর্নিং ওয়াকে বেরোয়, সেগুলো অনেক কমে আসে। তার ফলে এক্সারসাইজ টাইমটা অনেক কমে যায় এবং এক্সারসাইজ করার যেটা শরীরে যেটা good effect of exercise obviously সেটাও কমে যায়। তো সেই জন্যে শীতকালেও কিন্তু এই স্ট্রোকের প্রবণতা বাড়তে পারে। তো সেই জন্যে একদম এক্সারসাইজ বন্ধ করলে চলবে না। যদি শীতকালে কেউ সকালে বেরোতে পারছেন না হাঁটতে বা এক্সারসাইজ করতে পারছেন না, তাহলে ঘরে বসেই আপনারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম এগুলো কন্টিনিউ রাখুন। একদমই শীতকালে এটা বন্ধ করে দেবেন না। তো সামনে আমাদের শীতকাল আসছে, আমাদের সবাইকে তাই একটু কেয়ারফুল থাকতে হবে। তো আমরা চলুন সবাই মিলে ভালো করে শীতকালটাকে কাটাবার চেষ্টা করি এবং আমাদের শরীরের ওপর ঠিকমতো খেয়াল রাখি। নমস্কার।
Yeah.